মেয়ের জন্মদিনে একদম বাঙালি স্টাইলে ফ্রাইড রাইস রান্না করেছি। একদম ঘরে থাকা কিছু বেসিক ইনগ্রিডিয়েন্ট দিয়েই আমি এই রেস্টুরেন্টের মতো ফ্রাইড রাইসটা রান্না করেছি। এই ফ্রাইড রাইসের সাথে ছিল চিলি চিকেন, আর চিলি চিকেনের রেসিপিটা আমি আমার গত ভিডিওতে সবার সাথে শেয়ার করেছি, চাইলে সবাই গিয়ে তোমরা দেখে আসতে পারো। সো কথা না বাড়িয়ে আমি কিভাবে একদম ঘরোয়া কিছু ইনগ্রিডিয়েন্ট দিয়ে রেস্টুরেন্টের মতো ফ্রাইড রাইস রান্না করেছি সেটাই সবার সাথে শেয়ার করি। ফ্রাইড রাইসের সবজির মধ্যে ছিল গাজর, টমেটো আর বরবটি। গাজর আর বরবটিগুলোকে একদম ঝুরি ঝুরি করে কেটে নিয়েছি। কেটে সেগুলোকে আমি আলাদা আলাদা করে অল্প তেল দিয়ে ভেজে নিয়েছি। আর টমেটোগুলোকেও আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। আর তার সাথে লাগবে আমার রসুন কুচি আর আদা কুচি। আর এই গুঁড়ো মশলাতে আমি কি কি মশলা ব্যবহার করেছি সেটা চিলি চিকেনের রেসিপিতে আমি বলে দিয়েছি, চাইলে তোমরা সেটা সেখান থেকে গিয়ে দেখে আসতে পারো। ফ্রাইড রাইসের জন্য আমি এখানে চালটা ভালো করে ধুয়ে নিচ্ছি। আমি এখানে আতপ চাল নিয়েছিলাম পাঁচ কৌটার মতো, মানে সোয়া কেজি আতপ চাল নিয়েছি। সেটাকে ভালোভাবে ধুয়ে ফুটন্ত জল গরমে দিয়ে দিয়েছি। আর এই জলে দিয়ে দিয়েছিলাম লবণ আর সয়াবিন তেল, যাতে রাইসগুলো একদম ঝরঝরে হয়। যখন রাইসগুলো এইটটি পার্সেন্টের মতো হয়ে যাবে তখন আমি জলটা ঝরিয়ে দুটো পাত্রে আলাদা করে ঢেলে দিয়েছি, যাতে রাইসগুলো একটু ঠান্ডা হয়ে যায়। আর ফ্রাইড রাইসের জন্য লাগবে আমার এখানে পেঁয়াজ কুচি, মরিচ কুচি, ডিম, লাগবে সয়াবিন তেল আর মুরগির মাংস একদম ছোট ছোট করে কাটা, আদা কুচি, রসুন কুচি, সব সবজিগুলো, আর লাগবে গোলমরিচ গুঁড়ো আর ওই যে গুঁড়ো করে রাখা দারচিনি, এলাচি, লং, জায়ফল আর মৌরির সেই মশলাটা। এই তো আমি এখানে ডিমটা ঝুরঝুরি করে নিচ্ছি প্রথমেই। এবার আমি তেলে রসুন কুচি আর আদা কুচি দিয়ে দিব। আমি কিন্তু ফ্রাইড রাইসটা অল্প অল্প করে ভাজি করব না, একদম একটা বড় হাঁড়িতে সম্পূর্ণ সোয়া কেজির মতো চালটাই সুন্দর করে ভেজে নিব। এবার আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আর ছোট ছোট করে কাটা মুরগির মাংসটা দিয়ে দিচ্ছি। আর এই মুরগির মাংসতে অল্প একটু মরিচের গুঁড়ো, সয়া সস, আদা রসুন বাটা দিয়ে আর অল্প একটু লবণ দিয়ে মেখে রেখে দিয়েছিলাম। এবার মুরগির মাংসটাকে একটু ভালো করে অল্প আঁচে ভেজে দিয়ে দিলাম টমেটো কুচিগুলো। টমেটোটাকে কিন্তু আমি একদম গলে যেতে দিব না, একদম হালকা একটু ভাজা হয়ে গেলে আমি এখানে ঠান্ডা করে রাখা অর্ধেকটা রাইস দিয়ে দিব। পুরোটা রাইস একসাথে দিব না, তাহলে মিশাতে খুবই কষ্ট হবে। এবার রাইসগুলোকে পুরো মশলার সাথে ভালো করে মিশিয়ে বাকি রাইসটাও দিয়ে দিব। একদম সোয়া কেজির মতো রাইস দিয়ে দিয়েছি। তার সাথে উপরে দিয়ে দিলাম গাজর আর বরবটিটা যে ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। দিয়ে দিলাম সয়া সস। সয়া সসে কিন্তু লবণ থাকে, তাই লবণের পরিমাণটা একটু খেয়াল করে দেওয়া উচিত যাতে লবণের পরিমাণটা বেশি না হয়ে যায়। তারপর দিলাম green chilli sauce, tomato sauce, কালো গোলমরিচ গুঁড়ো আর ওই যে ভেজে রাখা মশলাটা। তারপর দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ, অল্প একটু কেওড়া জল, সেটা আমি ভিডিওতে দেখাতে ভুলে গিয়েছিলাম, আর এই ডিম ঝুরঝুরিটা। এবার এগুলোকে একদম ভালো করে আমি সুন্দর করে মিক্সড করে নিব। আর চুলার আঁচটা আমি একদম মিডিয়াম টু লো রাখবো, একদম হাই ফ্লেমে দিলে কিন্তু নিচে দিয়ে লেগে যেতে পারে, তাই সুন্দর করে এটাকে আমি ভালো করে নাড়াচাড়া দিয়ে মিক্সড করব আর ভাজতে থাকবো। বলে রাখা ভালো, এটাতে কিন্তু তেলের পরিমাণটা অনেকটাই লাগে, তাই তেলের পরিমাণটা একটু বেশি দেওয়াই ভালো। আর এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি আর কাঁচামরিচ কুচি। এই তো আমার কিন্তু ফ্রাইড রাইসটা হয়ে গিয়েছে, সুন্দর করে আমি ভেজে নিয়েছি। এবার আমি লাস্টে একটু ঘি দিয়ে কিছুক্ষণের জন্য ঢাকে রেখে দিব। দেখতেই পাচ্ছেন একদম সুন্দর ঝরঝরে একটা ফ্রাইড রাইস হয়েছে, আর খেতেও কিন্তু হয়েছিল বেশ ভালো। একসাথে একটা হাঁড়িতে যে আমি ফ্রাইড রাইস রান্না করেছি তার জন্য কিন্তু কোনো অসুবিধা হয়নি। একদম সুন্দর ঝরঝরে বাঙালি স্টাইলে ফ্রাইড রাইস রান্না করে ফেলেছি। এবার একটু সুন্দর করে পরিবেশনের পালা। খাওয়ার সৌন্দর্য তো তখনই যখন জিনিসটা দেখতে অনেকটা লোভনীয় আর সুন্দর দেখায়। সো আজকে আমার ফ্রাইড রাইসের রেসিপিটা সবার কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর চিলি চিকেনের রেসিপিটা আমার আগে ভিডিওতে দেওয়া আছে, অবশ্যই গিয়ে দেখে আসবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিবেন। আর ভিডিওটা কারা কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। So tata.